হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। যুবাইরের জন্য যুবাইরের দাদুন আজকে পমফ্রেট মাছ এনেছে, সেইটাকে নিয়ে যুবাইর খেলা করছে। দেখুন যুবাইরের জন্য এনেছে, আর যুবাইর কেমন খেলা করছে মাছগুলোর সাথে। বাহ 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 বাহ, কে খাবে গো মাছগুলো? কে খাবে?
আমি।
তুমি খাবে? যুবাইর খেলা করছে, ফেলে দিচ্ছে সব ছুঁড়ে ছুঁড়ে। বাহ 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 বাহ, আমাদের জুবু মাছ খাবে। কেমন খেলা করছে দেখুন, সব সব মাছগুলোকে ফেলে দিচ্ছে একে একে। ওর ওইটাতেই খুব মজা। কে খাবে গো? কে কে খাবে? বাবা ঠান্ডা লেগে যাবে। চলো মাছগুলো নিয়ে নেবে বাবা, মাছগুলো নিয়ে নেবে, চলো চলো নিয়ে নেবে, মাছগুলো নিয়ে নেবে গো, চলো। বৃত্তি বৃত্তি, চলো মাছগুলো খেতে হবে তো, এসো এসো এসো। এগুলো যুবাইরের জন্য এনেছে যুবাইরের দাদু। সব ফেলে দিল যুবাইর। তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা।